আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য নতুন শাড়ির কালেকশন নিয়ে আসছি। যারা হচ্ছে পিওরের শাড়ি খুঁজতেছেন, একেবারে হ্যান্ডলুম এবং সফট ফেব্রিক্স, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। শাড়িটার যে বর্ডার লাইনটা আছে অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে বর্ডার লাইনটাতে। আর আজকের যে ব্র্যান্ড, এটা হচ্ছে রাজপাতের বিগ গোলা ক্যাটালগের। আজকে আপনাদের জন্য সুন্দর একটা শাড়ি দেখাবো। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনটা পাবেন ঠিকানাটা দেখে নিন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পিওর শাড়ি। যারা একেবারে হচ্ছে আপনারা অনেক শোরুমে গিয়ে কিন্তু এই শাড়িগুলো কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, এই টাইপসের যেই শাড়িগুলো আছে, কিন্তু আমরা আজকে এমন একটা বাজেটে আপনাদেরকে দিব, এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিব, প্রাইসটা অবাক করা প্রাইসে থাকবে আপনাদের জন্য। তো এখান থেকে প্রথমে আমি যেই শাড়িটা আনবক্সিং করতেছি, এটা হচ্ছে ক্রিম গোল্ডেনের সাথে red colour, red maroon colour কন্ট্রাস্টের মধ্যে থাকবে শাড়িটা। অনেক অনেক বেশি সুন্দর। প্রথমে আঁচলের ডিজাইনটা আমি দেখাবো। এটা চলে আসবে হচ্ছে আঁচলের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা সুন্দর আছে, মানে গোলাকৃতিতে সুন্দর করে এখানে ডিজাইন করা, ফ্লাওয়ার ডিজাইন করা, এখানে একটা চমৎকার ডিজাইন করা। এগুলো সাচ্চা গোল্ডপ্লেট জড়ি, যে জড়িটা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। শুধু চোরার আগুন থেকে বাঁচিয়ে রাখলে গ্যারান্টি আছে শাড়িটা। তো উইথ ব্লাউজ পিসও আমরা পাবো। ব্লাউজটা কিন্তু রানিং আছে। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের মধ্যে আমরা এই কাজটা পাবো, প্লাস হচ্ছে এখানে ব্লাউজের এটা হচ্ছে বর্ডারটা থাকবে। তো ফুল বডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি চলে আসছে আমাদের শোরুমে। ভিউয়ার্সরা যারা নতুন নতুন কালেকশন চেয়েছিলেন, আমি বলবো যে আপনারা দেরি করবেন না, আমাদের শোরুমে প্রচুর পরিমাণ নতুন আপডেট শাড়ির কালেকশন চলে আসছে, আসলে কিন্তু পেয়ে যাবেন। এবং ফেব্রিক্সের কথাটা না বললে নয়, অনেকে আছেন যে হার্ড ফেব্রিক্স নিয়ে ভয় পান, এগুলো হচ্ছে একেবারে সফট, একেবারে হচ্ছে তুলার মতো নরম। এর চেয়ে শাড়ি কিন্তু সফট আর হয় না। এটা হচ্ছে সফটের জগতে সেরা থাকবে এই শাড়িটা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে ভিউয়ার্সরা। আপনারা যখন শোরুমে আসবেন, শাড়ি যখন দেখবেন, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমার কথায় কাজে মিল আছে কিনা। এবং যারা অনলাইনে নেবেন, আপনাদের কিন্তু দিল খুশি হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে যখন প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে। এটা হচ্ছে বেগুনি কালারের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। শাড়িটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। যেখান থেকে আপনারা কিনবেন ছয় মিনিমাম কিন্তু সাত থেকে আট হাজার টাকা লাগবে, মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারের সাথে paste colour contrast, sea green paste colour contrast করা থাকবে। একেবারে সফট হ্যান্ডলুম শাড়ি। রানী গোলাপি কালার, রানী গোলাপির সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্টটা করা হয়েছে। এবং ফুল বডিতে আমরা কিন্তু এখানে ময়ূর স্টাইলে কিন্তু একটা আমরা সাচ্চা গোলপেট দিয়ে কাজ করাটা পাচ্ছি, এবং পিটানো বর্ডার, একেবারে কিন্তু পেটানো কাজ করা আছে শাড়িগুলোতে। মাশাআল্লাহ, এটা এই শাড়িটা সুন্দর। যারা শাড়ি লাভার আছেন, আমি বলবো যে এই সিজনে পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। দেখা যায় কি বাংলাদেশের মধ্যে রমজানের ঈদের পরেই কিন্তু বিয়ের সিজনটা চলে আসে। বাংলাদেশের মধ্যে বেশি পরিমাণে কিন্তু বিভিন্ন পার্টি ওকেশনগুলো হয়ে থাকে, বিয়ের শাদীর অনুষ্ঠানগুলো হয়ে থাকে। সেই কারণে ওই অনুষ্ঠানগুলোতে অ্যাটেন্ড করার জন্য আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে আপনার চয়েসের মধ্যে শীর্ষে রাখতে পারেন এই শাড়িগুলো। এগুলো বেস্ট কালেকশন দেখাচ্ছে আজকে আপনাদেরকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তো আবারও আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা তো আসলে কিন্তু আজকের দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।